নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমার হাতে একটি বিশিষ্ট বই আছে। বইটির নাম হলো বিশ্ব পথিক বিবেকানন্দ। এই বইটি এই বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় এবং এই বইটি আমি এখন পড়ছি এবং সত্যি কথা বলতে কি, জীবনের অনেক দিক খুলে যাচ্ছে, দেখার শক্তি অনেক বেড়ে যাচ্ছে। আসলে যে কোনো প্রকার বই যখন পড়বেন, বই কী করে, বই হচ্ছে এমন এক প্রকার বন্ধু যা আপনাকে পথপ্রদর্শক রূপে কাজ করবে। সে কখনো আপনার ক্রিটিসিজম করবে না, আপনাকে শুধু শিখিয়ে যাবে, আপনার ভুল ঠিক আপনার আগে রেখে দেবে এবং সেইটি দেখে আপনি আপনার মতো করে পথ নির্বাচন করতে পারবেন। এবং সবথেকে বড় কথা, আমার হাতে যে বিশেষ বইটি আছে সেটি তো আর কারণ না, সেটি একজন কি বলবো, বিশ্ব বিশ্ব জয়কারী মানুষ এবং বিশ্ব পথিক, মানে ওই জন্য নামকরণ করা হয়েছে বিশ্ব পথিক বিবেকানন্দ। তো এই যে স্বামীজির যে বইটি আমার হাতে আছে, এই বইটি একটি অসম্ভব শক্তিশালী বই এবং এই বইটির যদি কেউ কিছুটাও পাঠ করে, কিছুটাও পড়ে এবং সেইটি যদি তার অন্তরের চেতনায় একটুও নেয়, তাহলে আমি এইটুকুনি বলতে পারি তার কিন্তু জীবনের অনেকটা মোড় ঘুরে যেতে পারে। সে কিন্তু অনেক কিছু করবার সম্ভাবনা তার মধ্যে জাগ্রত হতে পারে। এবং এই যে বইটি বিশ্ব পথিক বিবেকানন্দ, এই বইটি অনেক বড় বই এবং বইটির কিন্তু দাম সেই তুলনায় কম। বইটির দাম কত আমি সেটিও আপনাদের একটু বলে দিই, তাহলে সুবিধা হবে। বইটির দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি এই বইটি কলেজ স্ট্রিট বা কোনো বইয়ের দোকানে যান, ইজিলি পেয়ে যাবেন বা অর্ডার দিলেও। বই নিয়ে আলোচনা করবার উদ্দেশ্যে আমার এই চ্যানেলের সূত্রপাত। এখানে আমি ভারতবর্ষের বিভিন্ন ইতিহাস, পুরাণ বই, বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন নতুন দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করি। তো আজ যে বইটি আমার হাতে আছে বিশ্ব পথিক বিবেকানন্দ, এই বইটি আপনারা পড়ুন, পড়ে দেখতে পারেন, খুব অসাধারণ একটি বই। এই বইতে আমি আপনি প্রত্যেক পাতায় এমন কিছু স্বামীজির উপদেশ পাবেন, স্বামী বিবেকানন্দ উপদেশ পাবেন যা আপনাকে প্রভাবিত করতে বাধ্য করবে। আপনি বুঝতে পারবেন যে একটি মানুষের দেশপ্রেম কতটা মারাত্মক পরিমাণে হলে সে এইরকম জায়গায় চলে যেতে পারে। দেখুন, আমাদের প্রত্যেকের মধ্যে না অসীম শক্তি লুকিয়ে আছে, কিন্তু আমরা সেই শক্তিগুলির ঠিকমতো প্রকাশ করতে পারি না বলে আমরা হয়তো সেই জায়গাটা অ্যাচিভ করতে পারি না। আমাদের পরিবার, পরিজন, পরিবেশ, পরিস্থিতি আমাদের বিভিন্নভাবে প্রভাবিত করে, কিন্তু আমরা যদি চাই নিজেদেরকে পরিবর্তন করতে, বা আমরা যদি চাই আমাদের যে নিজেদের যে এম আছে বা আমাদের যে জীবনের লক্ষ্য আছে সেই লক্ষ্যটায় পৌঁছে যেতে, তাহলে কিন্তু অত্যন্ত জেদি হতে হবে। আপনাকে মনে করতে হবে যে আমি এই কাজটি সম্পন্ন করবই, আজ না হোক কাল না হোক, দশ দিন পরে হোক, দশ বছর পরে হোক, আমি কিন্তু এই জায়গাটিতে যাবই। এই যে মনের শক্তি, মনের শক্তিকে যদি আপনি জাগ্রত করিয়ে তুলতে পারেন তাহলে কিন্তু আপনি একটি বিশ্বজয় করার মতো ক্ষমতা আপনার আসতে পারে। দেখুন, স্বামী বিবেকানন্দর আয়ুকাল যদি ধরেন বা স্বামী বিবেকানন্দের যদি জন্মকালটা ধরেন, মাত্র উনচল্লিশ বছর, মাত্র উনচল্লিশ বছর বয়সে একটি মানুষ, একজন মানুষ সে যদি বিশ্বজয় করতে পারে সেই সময়, তৎকালীন সময়, সেই সময় কিন্তু এত সোশ্যাল মিডিয়া আসেনি, এই সমস্ত ফোন, ক্যামেরা, ভিডিও এত কিছু আসেনি, পপুলার হয়নি, তখন কিন্তু নিজের আত্মপ্রকাশ করাটা অত সহজ ছিল না, আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হতো। এখন তো আমরা এক মিনিট এক সেকেন্ডের মধ্যে একটি ইনফরমেশানকে আমাদের হাতে পেয়ে যেতে পারি, তখন কিন্তু সময়টা সেরম ছিল না। তো তাই বলছি, তো এই মানুষটিকে পড়া ও জানা সবারই প্রয়োজন। আমি তো আমার সামান্য যেটুকুনি বিদ্যা বুদ্ধি আছে সেইটুকুনি নিয়ে আমি পড়াশোনা করি, প্রত্যেক দিনই আমি কিছু না কিছু পড়ি, কিছু না কিছু জানার চেষ্টা করি। তো আজ সেই বইটি নিয়েই কথা বললাম। এই বইটি কিন্তু হার্ড কভারে তৈরি এবং বইটির বিষয়বস্তু, বইটি কিন্তু একদম একটা মানে কমপ্লিট একটা মাস্টার ভলিউম বলা যেতে পারে, মাস্টার প্যাক বলতে পারেন, একদম মোটা একটা বই। বইটি ভালো মতো যদি অধ্যয়ন করা যায় অনেক নলেজ পাওয়া যাবে এবং ভারতবর্ষ সম্পর্কেও তো অনেক কিছু জানতে পারবেন। তৎকালীন ভারতবর্ষের কি পরিস্থিতি ছিল, তৎকালীন ভারতবর্ষের মানুষের কি অবস্থা ছিল এবং স্বামীজি কিভাবে ভারতকে পরিবর্তন করার জন্য কি কি নীতি নিয়মগুলো ভাবনা চিন্তা করছেন এবং তার তিনি সেটিকে অ্যাপ্লাই করছেন, মানুষের মধ্যে অন্তরে প্রবেশ করিয়ে দিচ্ছেন, সেই বিষয়গুলো তো অবশ্যই জানতে পারবেন এই বইটি পড়লে। এই বইটিতে প্রতি পদক্ষেপে স্বামীজি আপনাকে কিছু না কিছু মেসেজ দেবে, যে মেসেজটি আপনাকে প্রভাবিত করে দেবে। আমি কয়েকটি পাঠ করে আমি অবশ্যই শোনাবো আপনাদের, একটু ভিডিও লেন্দি হতে পারে, একটু শুনুন। অনেক সময় তো আমরা বাজে নষ্ট করি, একটু শুনুন না কি আছে, খারাপ লাগবে না। আমি একটু পাঠ করে শোনাচ্ছি। এখানে স্বামীজি একটা জায়গায় বলছেন চরিত্র গঠন হয়, চরিত্র গঠন। এখানে বলছেন মনের শক্তি বাড়ে, বুদ্ধির বিকাশ হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এই রকম শিক্ষা চাই। আবার ভারতবর্ষের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে এক প্রশ্নের উত্তরে একসময় তিনি তার ব্যবহারিক ও তিনি জোর দিয়ে বলছেন, স্বাধীনভাবে স্বদেশী বিদ্যার সঙ্গে ইংরেজি আর সায়েন্স পড়ানো চাই, টেকনিক্যাল এডুকেশন চাই, যাতে ইন্ডাস্ট্রি বাড়ে, লোকে চাকরি না করে দু পয়সা করে খেতে পারে। এই উক্তিগুলি যেরকম সযত্নে ও প্রামাণিকভাবে লিপিবদ্ধ আছে, তাতে অনেকে এই ভেবে বিস্মিত হবে যে বহু যুগ পূর্বে সেইগুলি উচ্চারিত হয়েছিল এবং তাও একজন সন্ন্যাসীর কণ্ঠে। ভাবুন, একজন সন্ন্যাসী কিভাবে আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আমাদের টেকনোলজিক্যালি আরও উন্নত হতে হবে, আমাদের মধ্যে ইংরেজির প্রসার ঘটাতে হবে। কারণ কি, যখন আপনি গ্লোবাল কাজ করবেন, গ্লোবালাইজেশন করতে গেলে, সারা বিশ্বের সাথে কাজ করতে গেলে আপনাকে ইংলিশ ম্যান্ডেটারি, ইংলিশ আপনাকে শিখতেই হবে, তা নাহলে আপনি পারবেন না। তৎকালীন সময় কিন্তু স্বামীজি একজন সন্ন্যাসী হয়ে বলে যাচ্ছেন। এছাড়া উনি কি বলছেন, টেকনিক্যাল এডুকেশন করতে হবে যাতে ইন্ডাস্ট্রি গড়ে ওঠে। ভাবুন, একজন সন্ন্যাসীর মুখ থেকে এরকম কথা শুনছেন, তাহলে ভাবুন আমাদের কতটা শিক্ষা দিয়ে যাচ্ছেন এই কয়েকটা লাইনের মাধ্যমে। আমাদের পুরো সোশ্যাল ট্রেনিং করিয়ে দিচ্ছেন, মরাল ট্রেনিং করিয়ে দিচ্ছেন। আমরা এগুলো পড়ি না, আমরা এরা ভাবি না, আমরা তাই কাজ করারই চেষ্টা করি না। আমরা সবসময় মানে নেগেটিভ দিকে তো আমাদের মন এখন বেশি চলে গেছে, অনেস্টলি বলছি, পজিটিভ দিকটা তো আমরা দেখি না। কিন্তু আমাদের চেষ্টা করা উচিত প্রত্যেকের নিজস্ব নিজস্ব চেষ্টায়, অন্যকে ক্রিটিসাইজ না করে নিজের চেষ্টার দ্বারা হিতসাধন করা উচিত সবারই জন্য। তাতে আপনার আপনি নিজের থেকেই চেষ্টা করুন না, কি আছে। তারপরে আরেকটা জায়গায় স্বামীজি বলছেন, বিভিন্ন ভাবকে এমনভাবে নিজের করে নিতে হবে যাতে আমাদের জীবন শুধু জীবন গঠিত হয়, যাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়। যদি শিক্ষা বলতে শুধু কতকগুলি বিষয় জানা বোঝায়, তবে গ্রন্থগুলি তো জগতের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী, অভিধানগুলোই তো ঋষি। ভাবুন কি বলছেন, কত মারাত্মক একটা মেসেজ দিয়ে দিচ্ছেন এই কথাটার মাধ্যমে। যদি পড়াশোনা বা জ্ঞান বলতে আপনি বোঝান, তাহলে তো বইগুলোই সব থেকে জ্ঞানী, এবং এই যে অভিধান যেগুলো আছে সেগুলোই তো তাহলে ঋষি। তাহলে শিক্ষা বলতে প্রপার শিক্ষাটা কি? শিক্ষা বলতে তিনি এই বোঝাচ্ছেন যে বিভিন্ন ভাবকে, আমাদের মধ্যে যে সমস্ত ভাবগুলো আছে, যে আরও অন্তর্দৃষ্টি দিয়ে আমাদের বুঝতে হবে সব কিছু, ভাবকে নিজের করে নিতে পারার ক্ষমতা, যাতে আমাদের জীবন গঠিত হয়। শিক্ষা বলতে এটাই বোঝায় যাতে আমাদের জীবনটা গঠিত হয়, যাতে মানুষ তৈরি হয়, যাতে চরিত্র গঠিত হয়। যদি শিক্ষা বলতে শুধু কতগুলি বিষয় জানা বোঝায়, তবে তো গ্রন্থগুলোকেই আমরা জগতের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞানী এবং অভিধানগুলোকে এবং অভিধানগুলোকেই শ্রেষ্ঠ ঋষি বলে আখ্যা দিব। ভাবুন, আমার আর কিছু তো বলার নেই। এরকম বহু কথা, বহু বক্তব্য, বহু বাণী আপনারা পাবেন। এখানে একটা জায়গায় স্বামীজি বলছেন, ভারত আবার উঠবে, কিন্তু জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে, বিনাশের বিজয় পতাকা নিয়ে নয়, শান্তি ও প্রেমের পতাকা নিয়ে। স্বামীজির এই ভবিষ্যৎ বাণীকে স্মরণে রেখে আমাদের প্রত্যেককে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। স্বামীজির এই বইটি আমি আপনাদের সাথে আলোচনা করলাম, কিছু বক্তব্য। স্বামীজির এই বই নিয়ে আমি পরবর্তীকালে আরও আলোচনা করব, কারণ আমি নিজেও পড়ছি বইটি, সম্পূর্ণ পড়া হয়নি। আমাকে অনেকে আবার প্রশ্ন করেন বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে, আপনার এত বই আছে আপনি সব পড়ে ফেলেছেন? আমি সব পড়িনি, কি করে পড়বো? এত বই কি সব একসাথে পড়া যায়? পড়ছি, আমি পড়ি, সব সময় পড়ি, কিছু না কিছু পড়ি। আমি বই কালেক্ট করতে ভালোবাসি এবং পড়তেও ভালোবাসি, এবং প্রত্যেকটি বইই আমি পড়ি। এবং আজ ধরুন এই বইটির দশ পাতা পড়লাম, কাল ওই বইটির পাঁচ পাতা পড়লাম, এইভাবে আমি সব বইগুলো নিয়েই একটা চর্চার মধ্যে থাকি, আমার ভাল লাগে। তো এইসব নিয়েই রয়েছি। বা বই পড়া, আমি সাহিত্য শিল্পকলার সাথে যুক্ত, আপনারা জানেন আমি ছবি আঁকাই, ছবি আঁকা শেখাই, এবং শুধু ছবি আঁকা শেখাই তা না, তার সাথে আমি পড়াও শেখাই। মানে পড়া বলতে ওয়ান থেকে, মানে class one nursery sorry nursery থেকে ক্লাস টেন অবধি আমি পড়াই আর্টস গ্রুপটা, এবং বিশেষ করে নার্সারি থেকে ফোর অবধি যে সাবজেক্টগুলো থাকে সেটি তো একদম ইজি। নার্সারি থেকে ফোর অবধি আমি অল সাবজেক্ট পড়াই, বেঙ্গলি মিডিয়াম ম্যান্ডেটারি, বেঙ্গলি মিডিয়ামটাই পড়াই, বেঙ্গলি মিডিয়াম পড়াই। এবং ফাইভ থেকে ক্লাস টেন অবধি কেবলমাত্র আর্টস গ্রুপটা পড়াই, বাংলা, ইতিহাস, ভূগোল, এই তিনটে সাবজেক্ট পড়াই। এছাড়া আমার ব্যক্তিগতভাবে আমি লাইফ সায়েন্সটা আমার পড়তে ও জানতে খুব ভালোবাসি, যদি কেউ ব্যক্তিগতভাবে পড়তে চায় তাহলে আমি লাইফ সায়েন্সটাও তাদের পড়িয়ে থাকি ক্লাস টেন অবধি। তো এছাড়া তো আঁকা শেখাই, এবং যারা আর্ট কলেজে ভর্তি হতে চায় বা প্রফেশনালি আর্টটা শিখতে চায়, মানে ধরুন যারা অয়েল পেন্টিং ভালো করে শিখতে চায়, তারপরে ধরুন ওয়াটার কালার ভালো করে শিখতে চায়, অ্যাক্রেলিক কালার শিখতে চায়, রিয়েলিস্টিক কাজ রিয়েলিস্টিক কাজ শিখতে চায় বা অ্যাবস্ট্রাকশন শিখতে চায়, সেই সমস্তগুলো আমি ক্লাস নিয়ে থাকি স্পেশালি। তো যদি কেউ শিখতে চান, এবং এটি আমি কলকাতাতেই করাই, আমার কলকাতায় নর্থ কলকাতায় বাড়ি, তো আমি পুরো কলকাতায় করাই। এবং আমি হোম টিউটারেরও ব্যবস্থা আছে, যদি কেউ আমার কাছে বাড়িতেও শিখতে চায়, মানে তার বাড়ি গিয়েও শেখাবার জন্য মানে বলেন, তাহলে আমি সেটাও ব্যবস্থা করি বা আমি শেখাই, বা আমার যদি কোনো টিচার থাকে আমি তাদের রিক্রুট করে দিই বা তাদের আমি পাঠাই। তো করতে পারেন যদি চা মনে করেন যে আমার কাছে পড়াশোনা শেখাবেন বা শিখবেন, তারাও যোগাযোগ করতে পারেন। এবং ক্লাস টেন অবধি আর্টস গ্রুপ এবং নার্সারি থেকে ফোর অবধি অল সাবজেক্ট পড়াই। এবং আঁকাও যদি আপনারা শিখতে চান তারাও শিখতে পারেন। আঁকা আমি স্পেশালি শেখাই এবং আমি নিজে একজন আর্ট অর্গানাইজার, আমি এক্সিবিশান অর্গানাইজ করাই বছরে সাধারণত তিনটে আমি শো অর্গানাইজ করাই ভালো ভালো গ্যালারিতে। তো আমাদের রিসেন্ট একটি শো আছেও।
তো আমি যারা আমার কাছে আঁকা শিখতে চান বা যারা ভালো ছবি আঁকেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাজ এ আর্ট অর্গানাইজার আমি তাদের এক্সিবিশন করারও সুযোগ সুবিধা করে দিতে পারি। তো যোগাযোগ করতে পারেন, হেজিটেট করবেন না, যোগাযোগ করুন। আমি আমার ডিটেলস আমি সবই দেয়া থাকে, আমার চ্যানেলেও দেয়া থাকে, তো যোগাযোগ করবেন। আমি আর কলকাতার মধ্যেই আমি মোটামুটি এই আমার সার্কেল আছে, আমি পড়ানো, আমার বাড়িতে এসেও পড়তে পারেন বা আঁকা শিখতে পারেন এবং গিয়েও আমি পড়াই বা শেখাই। তো সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং বিশ্বপথিক বিবেকানন্দটা পড়ছি, আপনারাও পড়ুন, ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন, মারাত্মক বই একটি। ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।